My dear friends, I hope you all are fine. I am also fine by the grace of Almighty Allah. Welcome back to my another new video. Welcome to M S Creative Academy. I hope uh, if you watch uh, this video, it will be very helpful for you. Just uh, I will discuss uh, today uh, past perfect tense, passive voice, passive voice of past perfect tense. Uh, tense and voice is very important for learning spoken English. Without uh, learning tense and voice, you cannot uh, uh, learn spoken English uh, fluently. You will not be able to uh, speak English fluently. So if you want to learn spoken English and uh, if you are very interested to learn spoken English fluently, you have to uh, know or you have to learn uh, tense and voice perfectly. Uh, so let's get started. Tense, uh, past perfect টেন্সে যেমন অক্সিলারি ভার্ব থাকে শুধু হ্যাড, আর প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে হবে অক্সিলারি ভার্ব হ্যাড বিন। আর অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট এবং ফিউচার পারফেক্টের ক্ষেত্রে প্রত্যেকটা পারফেক্ট টেন্সে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হয়, ভার্বের পাস্ট পার্টিসিপল অর্থাৎ ভি থ্রি। আর প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে সকল টেন্সেই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে জাস্ট খুবই সিম্পল স্ট্রাকচারটা মনে রাখবো আমরা, একটা সেন্টেন্স জাস্ট মনে রাখবো, জাস্ট এটা করা হয়েছিল, এটা করা হয়েছিল, just it had been done, it had been done. এটা যদি মনে রাখতে পারি তাহলে এটাতে আমরা হাজার হাজার পাস্ট পারফেক্ট টেন্সের উদাহরণ আমরা দিতে পারবো। যেমন শিক্ষা গ্রহণ করা হয়েছিল, তাহলে হবে প্রথমে আমরা যেমন ইটের পরিবর্তে যে সাবজেক্ট সেটা আমরা দেবো, যেমন শিক্ষা গ্রহণ করা তাহলে এডুকেশন, আর এখানে দেখা গেছে যে হ্যাড বিন আমরা দেব, তারপরে দেব শিক্ষাটা যেমন এডুকেশন গ্রহণ করা হয়েছিল, গ্রহণ করা হচ্ছে রিসিভ, আর ভার্বের অবশ্যই পাস্ট পার্টিসিপল আমরা দেব এডুকেশন হ্যাড বিন রিসিভড। রাস্তাটি মেরামত করা হয়েছিল, তাহলে রাস্তাটি the road, আর মেরামত করা হচ্ছে রিপেয়ার্ড, এটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিতে হবে, আর অক্সিলারি ভার্ব হচ্ছে হ্যাড বিন, তাহলে the road had been repaired. চিঠিটি পাঠানো হয়েছিল, the letter had been sent. ছবিটি আঁকা হয়েছিল, তাহলে আমরা বলতে পারি the picture had been painted. বইটি প্রকাশ করা হয়েছিল, the book had been published. ভবনটি ভেঙে ফেলা হয়েছিল, the building had been demolished অথবা ব্রোকেন। চা বানানো হয়েছিল বা চা তৈরি করা হয়েছিল, টি হ্যাড বিন মেড। কাজটি শেষ করা হয়েছিল, the work had been finished. খাবার রান্না করা হয়েছিল, the food had been cooked, the food had been cooked. ফোনটি চার্জে দেওয়া হয়েছিল, the phone had been put on charge.
কারণ এখানে পুট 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 তিনটা ভার্বের ফর্ম একই। সকল প্রশ্নের উত্তর দেওয়া হয়েছিল। All the questions had been answered. জিনিসগুলো গুছিয়ে রাখা হয়েছিল। The things had been arranged. টিকিটটি কেটে রাখা হয়েছিল। The ticket had been bought. ক্রয় করা হয়েছিল বা এখানে বুকড দেওয়া হয় অনেক সময়, টিকিট কাটা মানে বুকিং করা বা বুকড। এখানে the ticket had been booked দেওয়া যায় অথবা বট, ক্রয় করা হয়েছিল মানে কেটে রাখা হয়েছিল। গাছগুলো কাটা হয়েছিল। The trees had been cut down. প্রবন্ধটি লেখা হয়েছিল। The article had been written. ঘরটি পরিষ্কার করা হয়েছিল। The room had been cleaned. ছাত্রদের শাস্তি দেওয়া হয়েছিল। The students had been punished. Doctor ডাকা হয়েছিল। The doctor had been called. সমাধানটি খুঁজে পাওয়া হয়েছিল। The solution had been found. তাদের সাহায্য করা হয়েছিল। They had been helped. প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। Training had been given. প্রদর্শনীটি আয়োজন করা হয়েছিল। The exhibition had been organized. ছবিগুলো তোলা হয়েছিল। The photos had been taken. আহতদের হাসপাতালে পাঠানো হয়েছিল। তাহলে আমরা বলতে পারি the injured had been taken to the hospital. পুস্তকটি অনুবাদ করা হয়েছিল। The book had been translated. মন্তব্যটি মুছে ফেলা হয়েছিল। The comment had been deleted. টাকা ব্যাংকে জমা দেওয়া হয়েছিল। আমরা বলতে পারি the money the money had been deposited in the bank. প্রস্তুতি নেওয়া হয়েছিল। The preparation had been made. পাত্রটি ধোয়া হয়েছিল। The pot had been washed. যদি বলি যে পাত্রটি পরিষ্কার করা হয়েছিল, the pot had been cleaned. অভিযোগটি দাখিল করা হয়েছিল। The complaint had been submitted. ঘোষণাটি করা হয়েছিল। The announcement had been made. ছবিটি শেয়ার করা হয়েছিল। The photo had been shared. মেসেজটি পাঠানো হয়েছিল। The message had been sent. কাজের জন্য নির্বাচন করা হয়েছিল। কাজের জন্য দ্য কাজের জন্য কাজের জন্য ব্যক্তি নির্বাচন করেছিল। The person had been selected for the job. রিপোর্টটি তৈরি করা হয়েছিল। The report had been prepared. সাক্ষাৎকার নেওয়া হয়েছিল। The interview had been conducted. নতুন নিয়ম চালু করা হয়েছিল। The new rule had been implemented, মানে প্রয়োগ করা হয়েছিল বা চালু করা হয়েছিল, এখানে স্টার্টেড দেওয়া যায়। দরজাটি বন্ধ করা হয়েছিল। The door had been closed. জল বা পানি সরবরাহ করা হয়েছিল। Water had been supplied. নতুন পোশাক কেনা হয়েছিল। The new clothes had been bought. New clothes had been bought.
ঘটনাটি রেকর্ড করা হয়েছিল। The event had been recorded. প্ল্যানটি বা পরিকল্পনাটি বাতিল করা হয়েছিল। The plan had been cancelled. টেবিলটি সরানো হয়েছিল। The table had been moved. পোস্টটি report করা হয়েছিল। The post had been reported. শব্দটি উচ্চারণ করা হয়েছিল। The word had been pronounced. সব নির্দেশনা দেওয়া হয়েছিল। All the instructions had been given. প্রার্থনাটি করা হয়েছিল। The prayer had been offered. খেলোয়াড়দের নির্বাচন করা নির্বাচিত করা হয়েছিল। The players had been selected. বইগুলো লাইব্রেরিতে দেওয়া হয়েছিল। The books have been submitted to the library. The books have had been submitted to the library. যন্ত্রপাতি ঠিক করা হয়েছিল। The machines had been repaired. The machines had been repaired. Uh, thank you very much for watching this uh, video. Uh, I hope that if you watch uh, full video, it will be very helpful for you and you can speak in English uh, fluently. Uh, you will try to make uh, more uh, sentence with uh, um, passive voice of past perfect tense. Thank you very much again.